আসসালামু আলাইকুম। আজ আমরা দুইটি ধনাত্মক সংখ্যার গসাগু ও লসাগু নির্ণয় সি প্রোগ্রাম সেটা দেখব। একটা প্রোগ্রাম থেকে আমরা দুইটা বের করতে পারবো। এই একটা প্রোগ্রাম থেকে আমরা গসাগু এবং লসাগু কীভাবে নির্ণয় করতে হয় সেটা দেখবো। আলাদা আলাদা প্রোগ্রাম তোমাদেরকে শেখানো হয়, সেক্ষেত্রে অনেক কঠিন হয় ব্যাপারটা, এবং এই দুইটা প্রোগ্রাম কিন্তু তোমাদের এইচএসসি আইসিটির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যারা প্রোগ্রামিং শিখতেছো তাদের জন্য গুরুত্বপূর্ণ। তো শুধুমাত্র যদি আমি প্রোগ্রামটা করে দিই তাহলে জাস্ট দুই মিনিটেই আমি প্রোগ্রামটা করে দিতে পারবো, কিন্তু তোমাদেরকে যদি এর বেসিকটা না বোঝাই তাহলে তোমরা এই প্রোগ্রামটা ভুলে যাবা, কোনো লাভ হবে না। সেজন্য আমি দুই মিনিটে করাচ্ছি না, আমি তোমাদেরকে এই প্রোগ্রামের সম্পূর্ণ বেসিকটা অর্থাৎ গসাগু নির্ণয় করার যে রুলস সেইটা শেখাবো। শেখানোর পরে তোমাদেরকে প্রোগ্রামে নিয়ে যাব, সেজন্য এই ভিডিওটা একটু বড় হবে। যদি শিখতে চাও, অর্থাৎ যে একবার শিখবো কখনো ভুলবো না, যদি এরকম ইচ্ছা থাকে তাহলে এই ভিডিওটা দেখতে পারো। আর যদি মনে করো যে টাইম বেশি হচ্ছে সুতরাং এটা আমি শিখবো না, তাহলে স্কিপ করতে পারো। আর বেসিক সহ শিখতে হলে অবশ্যই তোমাকে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে হবে। ওকে, তো সেক্ষেত্রে আমাদের প্রথমে গসাগুর বেসিকটা দেখতে হবে। দেখো, গসাগু আমরা বিভিন্নভাবে নির্ণয় করতে পারি। তো গসাগু শব্দের অর্থটা কি সেটা দেখব, সেখান থেকে গসাগু নির্ণয়ের যে বেসিক সেটা করব। কারণ গসাগু তিন চার ভাবে নির্ণয় করা যায়। তো তোমাদের এক এক টিচার এক একভাবে শেখায়, অনেকে এমনভাবে শেখায় যে আগাগোড়া কিছুই বুঝবে না, শুধু প্রোগ্রামটা মুখস্থ করতে হবে। তো আমরা চাচ্ছি তুমি বেসিকটাও শিখে নাও, শিখে সেখান থেকে সারা জীবন মনে রাখো যে গসাগু এইভাবে বের করতে হয়। ওকে, তো আমরা গসাগুর বেসিকটা আগে দেখি। গসাগু এর পূর্ণ রূপ বা ফুল মিনিং হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ওকে, এখান থেকেও আমরা আসলে ভালোভাবে বুঝতে পারি না যে আসলে গসাগু জিনিসটা কি। আমরা বের করতে পারি, গসাগু বের করা খুবই সহজ, কিন্তু জিনিসটা কি সেটা আমরা বুঝি না। আমরা বোঝার চেষ্টা করব। গরিষ্ঠ, গরিষ্ঠ মানে হচ্ছে বড়, আমরা বলি না সংখ্যাগুরু। সাধারণ, সাধারণের থেকে কমন এই শব্দটা আমরা আরো ভালোভাবে বুঝতে পারি। গুণনীয়ক, গুণনীয়ক মানে হচ্ছে যে সংখ্যাগুলো দিয়ে ওই সংখ্যাকে ভাগ করলে ভাগশেষ শূন্য হবে, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হবে। তো আমরা এখানে গুণনীয়ক না লিখে ভাগফল লিখতে পারি বা গুণনীয়কও লিখতে পারি। তাহলে দেখো, গসাগু মানে হচ্ছে সেই দুইটা সংখ্যার ভাগফল নির্ণয় করব বা গুণনীয়ক নির্ণয় করব, করে সেখান থেকে কমন দেখব এবং তার ভিতরে সব থেকে বড়টা। ওকে, এখন তাহলে আমরা দুইটা সংখ্যা নিই, নিয়ে তার গসাগু কত সেটা আমরা দেখি। ওকে, তাহলে আমরা চার আর বারো এই দুইটা সংখ্যার গসাগু কত হবে সেটা আমরা দেখব। হ্যাঁ, তো প্রথম কাজ কি, গুণনীয়ক বের করা। চারের গুণনীয়ক কারা? চারের গুণনীয়ক হচ্ছে এক, এক দিয়ে চারকে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, দুই দিয়েও ভাগ করা যায়, চার দিয়েও ভাগ করা যায়। এই তিনটা হচ্ছে চারের গুণনীয়ক। বারোর গুণনীয়ক কারা? এক দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে যায়, তিন দিয়ে ভাগ করলে তিন চারি বারো, চার দিয়ে ভাগ করা যায় তিন চারি বারো, ছয় দিয়ে ভাগ করা যায় ছয় দুগুণে বারো, আর হচ্ছে বারো নিজেই। এই সংখ্যাগুলো দিয়ে যদি বারোকে ভাগ করি তাহলে ভাগশেষ শূন্য হবে, আর এই সংখ্যাগুলো দিয়ে যদি চারকে ভাগ করি তাহলে ভাগশেষ শূন্য হবে। তাহলে এটা হচ্ছে চারের গুণনীয়ক, এটা হচ্ছে বারোর গুণনীয়ক। গুণনীয়ক বের করা শেষ। এবার কাজ হচ্ছে তার ভিতরে কমন কোনগুলো সেটা খুঁজতে হবে। দেখো এখানে কমন আছে ওয়ান, টু, আর আছে ফোর। ওকে, তাহলে কমন গুণনীয়ক আছে হচ্ছে তিনটা, ওয়ান টু ফোর। এর ভিতরে সব থেকে কোনটা নিতে বলেছে? বড়টা। তাহলে আমার গসাগু হবে কত? ফোর। এই ফোরই হচ্ছে আমার এই দুইটা সংখ্যার গসাগু। গসাগুর বেসিকটা আমরা দেখে নিলাম। এখন প্রোগ্রামে আমরা এই কাজটা কিভাবে করব? প্রোগ্রামে আমাদের কাজ হবে, দেখো আমরা প্রথম ওয়ান দিয়ে ভাগ করব চার এবং বারো দুইজনকেই, এবং ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয় তাহলে আমরা বলবো যে এটা কমন গুণনীয়ক। ওকে, তারপরে দুই দিয়ে ভাগ করব, করে দুই দিয়েও যদি ভাগ যায় তাহলে ওয়ানকে আর আমরা রাখবো না। কেন? কারণ আমার বলেছে সব থেকে বড় গুণনীয়ক, তো ওয়ানের থেকে যেহেতু টু বড় তাহলে ওয়ানকে সরাই দিয়ে আমরা সেই জায়গায় টুকে রাখবো। ওকে, এরপরে থ্রি দিয়ে ভাগ করবো। থ্রি দিয়ে ভাগ করলে দেখা যাবে যে একে ভাগ করা যায় কিন্তু চারকে ভাগ করা যায় না, তাহলে থ্রি আমার কমন গুণনীয়ক না। এখন পর্যন্ত আমার কমন গুণনীয়ক ওয়ান আর টু, তার ভিতরে বড় হচ্ছে টু, তাই টুকে রেখে দেবো। এরপরে ফোর দিয়ে ভাগ করবো। ফোর দিয়ে ভাগ করলে দেখা যাবে হ্যাঁ ফোর দিয়ে চারকে এবং বারোকে ভাগ করা যায়, তাহলে কমন গুণনীয়ক। এবং দুইয়ের থেকে যেহেতু চার বড় তাহলে আমার এখন পর্যন্ত বড় কমন গুণনীয়ক হচ্ছে চার। এভাবে আমরা ভাগ করতে থাকবো এক থেকে শুরু করে, এবং দেখব সর্বশেষ কত পর্যন্ত ভাগ করা যায়। এখন কথা হচ্ছে যে কত পর্যন্ত আমরা ভাগ করব, চার পর্যন্ত নাকি পাঁচ পর্যন্ত নাকি বারো পর্যন্ত নাকি একশো পর্যন্ত নাকি অসীম সংখ্যক বার ভাগ করব। তো ভাগ করব হচ্ছে ছোট সংখ্যাটা পর্যন্ত, ছোট সংখ্যার সমান পর্যন্ত, অর্থাৎ এখানে দুইটা সংখ্যা চার আর বারো, তাহলে চার পর্যন্ত ভাগ করব, এক দুই তিন চার, এই তিনটা সংখ্যা দিয়ে। যদি আমার দুইটা সংখ্যা হতো ছয় আর পনেরো তাহলে আমি ছয় পর্যন্ত ভাগ করতাম, কারণ গসাগু কখনো ছোট সংখ্যার থেকে বড় হতে পারে না। আমরা এখন প্রোগ্রামে চলে যাই। প্রোগ্রামে যে দেখি যে আমাদের প্রোগ্রামটা কেমন হবে। আমাদের প্রোগ্রামে প্রথমেই আছে header file include stdio dot h. Okay, তাহলে আমাদের প্রোগ্রামের প্রথম লাইনটা হচ্ছে header file include stdio dot h. তারপরে আমাদের একটা মেইন ফাংশন নিতে হবে, ইন্ট মেইন নিয়ে এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট। ওকে, মেইন ফাংশনের সমস্ত কাজ হবে এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে। ওকে, আমাদের দুইটা সংখ্যার গসাগু বের করতে হবে, এজন্য দুইটা পূর্ণ সংখ্যা আমাদের নিতে হবে। সেজন্য আমাদের নিতে হবে ইন্টিজার টাইপের ভেরিয়েবল। একটা সংখ্যা নিলাম এ নামে, আরেকটা নিলাম বি নামে। আরও কিছু জিনিস নিতে হবে, যেহেতু ভাগ করতে হবে বারবার, সুতরাং একই কাজ করতে হবে। তাহলে এখানে আমাদের লুপ চালাতে হবে। লুপ চালানোর জন্য আমাদের একটা আই নিতে হয়, ওখানে নিলাম। এবং আমাদের গসাগু যেটা হবে সেটাও তো কোনো না কোনো জায়গায় রাখতে হবে, সেজন্য গসাগুরও একটা ঘর নিয়ে নিতে হবে। ওকে, তাহলে আমরা সেই ঘরটার নাম দিলাম এক্স। ওকে, এই চারটা ইন্টিজার টাইপের ভেরিয়েবল আমরা ডিক্লেয়ার করে দিলাম। এবার কাজ হচ্ছে যে আমাদের স্ক্যানএফ দিয়ে এ আর বির মান নিতে হবে। ওকে, অর্থাৎ কিবোর্ড থেকে এ মানগুলো নিতে হবে। সেজন্য আমাদের একটা ডায়লগ বক্স আনতে হবে, প্রিন্টএফ, কম্পিউটার মনিটরে ভেসে উঠবে যে দুইটা নাম্বার তোমরা প্রবেশ করো। ওকে, এবার ওই দুইটা নাম্বার নেওয়ার জন্য আমাদের ইনপুট ফাংশন অর্থাৎ স্ক্যানএফ ইউজ করতে হবে। এই ফাংশনগুলো সম্পর্কে যদি ভালো ধারণা না থাকে তাহলে অবশ্যই আমাদের এই প্রোগ্রামিংয়ের বেসিক একটা ভিডিও আছে একদম প্রথমে, ওই ভিডিওটা দেখে আসবা, তাহলে এই প্রোগ্রামটা সহজ হয়ে যাবে। স্ক্যানএফ পার্সেন্টেজ ডি দুইটা নিতে হবে। কেন দুইটা নিতে হবে? কারণ আমরা ইনপুট থেকে দুইটা সংখ্যা নেবো, এই যে two number. Double quotation close করলাম, কমা দিলাম, ampersand A comma ampersand B. একটা নাম্বারকে আমরা এর ভিতরে পাঠাবো আর একটাকে বির ভিতরে পাঠাবো, তাই দুইটার সামনে অ্যাম্পারসেন্ট দিয়ে দিলাম। ওকে, দুইটা নাম্বার নেওয়া শেষ। এবার কাজ হচ্ছে একটা লুপ চালাতে হবে। ওকে, তাহলে আমরা এখানে নিলাম ফর লুপ। ফর লুপের ভিতরে আমরা এই লুপটা কত থেকে শুরু হবে? ওয়ান থেকে। আমরা বলেছিলাম ওয়ান দিয়ে ভাগ করবো, তারপরে টু দিয়ে, তারপরে থ্রি দিয়ে, এইভাবে। তাহলে I equal one. ওকে, এরপরে কত পর্যন্ত যাবে? আইটা যাবে হচ্ছে এ ছোট বা সমান হবে এবং আইটা বি এর সমান এবং ছোট হবে। এইটা ভালো করে বুঝতে হবে। আমরা বলেছিলাম যে আমাদের যদি দুইটা সংখ্যা চার আর বারো হয় তাহলে আমি সর্বোচ্চ টেস্ট করব চার পর্যন্ত, কারণ আমার গসাগু সবসময় ছোট সংখ্যাটা পর্যন্ত হয়, তার থেকে বেশি হতে পারে না। এই জন্য আমরা বললাম যে আমাদের আইটা এর থেকে ছোট বা সমান হবে এবং বি এর থেকেও ছোট বা সমান হবে। আর তুমি বলতে পারতে যে যেহেতু এ ছোট তাহলে I less than or equal A লিখতে পারতাম, কিন্তু আমি কি জানি এটা সবসময় ছোট হবে? আমি না হয় ফোর আর টুয়েলভ নিলাম, কেউ তো এরকম নিতে পারে ফিফটিন কমা হচ্ছে টুয়েলভ, তখন কিন্তু আমার এটা বড় হয়ে গেল। আমরা জানি না আমাদের এটা বড় নাকি বিটা বড়, তাই আমরা একবারে বললাম যে আইটা এর থেকেও ছোট বা সমান হবে, বি থেকেও ছোট বা সমান হবে। তাহলে দেখো চার পর্যন্ত টেস্ট করার পরে যেই আয়ের মান পাঁচ হবে তখন এই কন্ডিশনটা সঠিক হবে না, এইটা সঠিক হবে, কিন্তু এখানে যেহেতু অ্যান্ড দেওয়া, সুতরাং অ্যান্ড মানে এই কন্ডিশনও সঠিক হওয়া লাগবে, এটাও সঠিক হওয়া লাগবে। ওকে, তাহলে কন্ডিশন ক্লিয়ার। এবার আয়ের মান আমার এক এক করে বৃদ্ধি পাবে, কারণ আমি প্রথম ওয়ান দিয়ে টেস্ট করবো, তারপরে টু দিয়ে টেস্ট করবো, সরি এখানে সেমিকোলন হবে না। ওকে, তাহলে এইটা যদি সঠিক হয় তার মানে আমি কত পর্যন্ত টেস্ট করব সেইটার কন্ডিশন এখানে দিয়ে দিলাম। এবার টেস্টটা কি করব? টেস্ট করব হচ্ছে আমার এই ফরের বডির ভিতরে আমি যে টেস্ট করব, টেস্ট করব হচ্ছে যে এ কে ভাগ করব আই দ্বারা, ভাগ করলে ভাগশেষ শূন্য হবে কিনা। ওই যে বলেছিলাম যে আমার বের করতে হবে হচ্ছে গুণনীয়ক, আর গুণনীয়ক মানে কি ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, এবং একই সাথে বিকেও আই দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগশেষ শূন্য হবে। এই দুইটা কন্ডিশনই মানা লাগবে। ওই যে আমি বলেছিলাম যে আমার হচ্ছে ধরো চার আর বারো, তো চারকে আমি ওয়ান দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, বারোকে ওয়ান দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, তাহলে এই কন্ডিশন মানে। ওকে, তাহলে ওয়ান হচ্ছে এই দুইটা সাধারণ একটা গুণনীয়ক। আবার দুই দিয়ে ভাগ করলে চারকে ভাগশেষ শূন্য হয়, বারোকে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, তাহলে দুইও এরও গুণনীয়ক এরও গুণনীয়ক, কমন গুণনীয়ক। তিন দিয়ে ভাগ করলে এখানে ভাগশেষ এক, এক থেকে যায়, অর্থাৎ তিন কমন গুণনীয়ক না। এবার চার দিয়ে ভাগ করবো, চার দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, এখানেও ভাগশেষ শূন্য হয়, তাহলে চারও একটা কমন গুণনীয়ক। এই হচ্ছে আমরা কমন গুণনীয়ক বের করবো, করে সেখান থেকে সব থেকে বড়টা খুঁজবো। তাহলে কমন গুণনীয়ক বের করার যে শর্ত সেটা হচ্ছে এই যে ওই সংখ্যা দিয়ে একেও ভাগ করবো ভাগশেষ শূন্য হবে, বি কে ভাগ করলেও ভাগশেষ শূন্য হবে। ওকে, যদি এই কন্ডিশন মানে তাহলে আমরা এখানে এক্স এর ঘরে আয়ের মানটা রেখে দেব। তাহলে আমরা এখানে আয়ের মানটা এক্স এর ভিতরে রেখে দেব। এটা আমার ফরের বডি শেষ। দেখো ফর লুপের বডি হচ্ছে এই দুই লাইন, আবার এই দুই লাইনের ভিতরে ইফের বডি হচ্ছে এই লাইন। ওকে, এখন আমার প্রোগ্রাম শেষ। আমি আগে দেখি যে এখানে কিভাবে কাজ করে। ওকে, তো সেক্ষেত্রে দেখো প্রোগ্রামটা প্রথমে রান করার সাথে সাথে তোমাকে এই লাইন দেখাবে এন্টার টু নাম্বার। তো তুমি দুইটা নাম্বার প্রবেশ করালে, একটা প্রবেশ করালে চার আর একটা বারো। ওকে, এবার কি হবে দেখো, এই যে স্ক্যানএফ দিয়ে তুমি চার আর বারো লিখলে তোমার এর ঘরে আছে চার আর বির ঘরে কিন্তু বারো আছে। প্রোগ্রামটা এখানে আসবে, এসে দেখবে যে আয়ের ভ্যালু কত, ওয়ান আছে। ওকে, আর এক্স এর ঘরে কিছু নাই, এক্স নামের এরকম একটা ঘর আছে। ওকে, আয়ের ভ্যালু ওয়ান। এরপরে ও এসে এখানে এসে কন্ডিশন চেক করবে। দেখো ওয়ান এর থেকে ছোট, এ মানে ফোর, ফোরের থেকে ছোট, এবং ওয়ান বি থেকেও ছোট, অর্থাৎ বারো থেকে ছোট। তাহলে এই কন্ডিশন সঠিক। এই কন্ডিশন সঠিক হলে প্রোগ্রামটা এটুক এখান থেকে এই পর্যন্ত কন্ডিশন অংশ, এই কন্ডিশন সঠিক হলে ফরের লুপের ভিতরে, ফরের বডির ভিতরে চলে আসবে। তাহলে ফরের বডি হচ্ছে এই লাইন এবং এই লাইন। ওকে, কন্ডিশন সঠিক, এই দুই লাইন কাজটা আগে করে নেবে। এখানে আসার পরে দেখবে যে ওকে আবার আরও একটা কন্ডিশন দিয়েছে। কন্ডিশনটা কি? কন্ডিশনটা হচ্ছে যে ওই আই দিয়ে এ কে ভাগ করো, আয়ের ভ্যালু কিন্তু ওয়ান ছিল, মনে রাখবা। সরি, আয়ের ভ্যালু আমরা এখানে লিখি, I equal one ছিল, এটা হচ্ছে আমার এক্স এর ঘর। ওকে, তো ওয়ান দিয়ে এ কে ভাগ করবো, এ মানে চার। দেখো ওয়ান দিয়ে চারকে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, সঠিক। আবার ওয়ান দিয়ে বি কে ভাগ করবো, এই যে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, কারণ ওয়ান দিয়ে বারোকে ভাগ করলেও ভাগশেষ শূন্য হয়। তাহলে এই কন্ডিশন এবং এই কন্ডিশন সঠিক। এই if condition কিন্তু এই দুইটা মিলে, কারণ এখানে একটা অ্যান্ড আছে, অ্যান্ড মানে দুইটা কন্ডিশনই মানা লাগবে। তাহলে এই কন্ডিশন যেহেতু সঠিক, তাহলে ইফের বডির ভিতরে আসবে, কন্ডিশন সঠিক হলে এখান থেকে এই লাইনে আসবে। ওকে, তাহলে এখান থেকে এই লাইনে যাবে, যে দেখবে আয়ের মানটা এক্স এর ঘরে রাখতে বলেছে, তাহলে এক্স এর ঘরে এখন কত হবে, ওয়ান হবে, আয়ের মানটা রেখে দিলাম। ওকে, এবার এখানে আসার পরে ফরের বডি শেষ। এবার ফরের বডি শেষ করে এখান থেকে আবার যাবে এইখানে আপডেট পার্টে। তোমরা যদি ফর লুপটা কীভাবে কাজ করে সেটা না জেনে থাকো তাহলে আমাদের ফরের বেসিক সম্পর্কে একটা ক্লাস আছে, ফর লুপ, হোয়াইল লুপ এবং do while লুপের, এটা জানবা। এটা যদি দেখে আসো তাহলে ফর লুপের কাজগুলো ফুল ক্লিয়ার হয়ে যাবে এবং তোমাদের এইচএসসির যতগুলো প্রশ্ন আছে ম্যাক্সিমাম হচ্ছে ফর লুপ দিয়ে করা হয়, এজন্য এই বেসিক ক্লাসটা তোমরা অবশ্যই দেখে নিবা। ওকে, এই ক্লাসটা তোমাদের আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের আমরা দিয়ে রাখবো। হ্যাঁ, এখন তাহলে ফরের বডি শেষ করে এখান থেকে যাবে এখানে যে আপডেট করবে, তাহলে আয়ের মান এক বৃদ্ধি করবে। এখন আয়ের মান কিন্তু আমার টু। ওকে, এবার এই কন্ডিশন চেক করবে। দেখো এ ছিল ফোর, বি ছিল বারো, তাহলে আই এর থেকেও ছোট বি থেকেও ছোট, কন্ডিশন সঠিক। কন্ডিশন সঠিক হলে ফরের বডির ভিতরে চলে আসবে। ফরের বডি এইটুকু, এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা আছে। ওকে, এসে ও আবার দেখবে ওকে আরও একটা কন্ডিশন টেস্ট করতে বলেছে। কন্ডিশনটা কি? যে আই দিয়ে এ কে ভাগ করবে এবং বি কে ভাগ করবে, দুই ক্ষেত্রে ভাগশেষ শূন্য হয় কিনা। আই ছিল টু, টু দিয়ে এ মানে চারকে ভাগ করবো ভাগশেষ শূন্য হয়, বারোকে ভাগ করবো ভাগশেষ শূন্য হয়, অর্থাৎ এ এবং বি দুইজনকে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়। তাহলে এই কন্ডিশন সঠিক। এই কন্ডিশন সঠিক হলে এই ইফের বডির ভিতরে যাবে। এই ইফের বডি হচ্ছে এই লাইন, জাস্ট এইটুকু। তাহলে এর ভিতরে যে ওকে বলেছে যে আয়ের মানটা এক্স এর ভিতরে রাখো, তাহলে এক্স এর ভিতরে ছিল ওয়ান, এখন আয়ের মানটা ছিল টু, এটা এক্স এ চলে আসবে। তাহলে এখন এইটা এক্স এর ভিতরে আর ওয়ান থাকবে না, চেঞ্জ হয়ে কি হয়ে যাবে, টু হয়ে যাবে। ওকে, তাহলে এখন কিন্তু এক্স এর ভ্যালু টু। ওকে, এবার এখান থেকে আবার এখানে যাবে, এভাবে চলতে থাকবে কন্ডিশন যতক্ষণ পর্যন্ত চলে। আয়ের মান এক বৃদ্ধি করবে, এখন আয়ের মান কিন্তু থ্রি। ওকে, কন্ডিশন এখানে চেক করবে, দেখো থ্রি এর ভ্যালু মানে ফোর, ফোরের থেকে ছোট, আবার বারো থেকেও ছোট, কন্ডিশন সঠিক। তাহলে ফরের বডির ভিতরে চলে আসবে, এসে এই কন্ডিশন চেক করবে, এখানে থ্রি দিয়ে এ কে ভাগ করবে মানে ফোর, থ্রি দিয়ে যদি ফোরকে ভাগ করে তাহলে ভাগশেষ আর শূন্য হবে না, হবে হচ্ছে ওয়ান। তাহলে ভাগশেষ যেহেতু শূন্য না, তাহলে এই কন্ডিশনটা সঠিক না। ওকে, এই কন্ডিশন সঠিক তখনই হবে যখন এইটা এবং এটা দুইটাই সঠিক হবে। তো যেহেতু এটা সঠিক না, তাহলে এই টোটাল কন্ডিশনও সঠিক না। সঠিক না হলে ফর ইফের বডির ভিতরে আসবে না, না এসে ও কোথায় যাবে, এখান থেকে এই ইফের বডির পরে যে লাইনে সেই লাইনে যাওয়ার চেষ্টা করবে, অর্থাৎ এই লাইনে না যেয়ে ও এখান থেকে বেরোনোর চেষ্টা করবে, কিন্তু ওকে দেখানো হবে যে ফরের কাজ এখনো শেষ হয়নি, সুতরাং এই লাইনে না যেয়ে ও একবারে এখানে চলে আসবে, এসে আয়ের মান এক বৃদ্ধি করবে। এখন দেখো এক্স এর মান কিন্তু থ্রি হয়নি, কারণ কি? কারণ এই কন্ডিশন সঠিক না, এজন্য থ্রি হয়নি। এক্স এর মান কিন্তু টু আছে, কিন্তু আয়ের মান থ্রি ছিল। এবার এখানে যাবে যে আয়ের মান এক বৃদ্ধি করবে, এখন আয়ের মান কিন্তু ফোর। ওকে, বৃদ্ধি করে এখানে কন্ডিশন চেক করবে সঠিক, কারণ এর ভ্যালু ফোর, বির ভ্যালু বারো, তাহলে ফোর ফোরের সমান বা ছোট, এবং এই কন্ডিশনের সঠিক। তাহলে এখানে আসবে, এসে ফোর দিয়ে একে ভাগ করবে, ফোর দিয়ে বি কে ভাগ করবে, তো এ মানে হচ্ছে ফোর, ফোর দিয়ে ফোরকে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, এই কন্ডিশন সঠিক। বারোকে ভাগ করবে, বারোকে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, এটা এটা দুইটাই সঠিক, অর্থাৎ এই ইফ কন্ডিশনটা সঠিক। সঠিক হলে এই প্রোগ্রামটা এই ইফের বডির ভিতরে যাবে। তাহলে বডির ভিতরে যে কি করবে, এক্স এর ঘরে আয়ের ভ্যালুটা রাখবে। এখন কিন্তু আয়ের ভ্যালু কত, ফোর, তাহলে এক্স এর ঘরে টু ছিল, এটা কেটে বা এটা পরিবর্তন করে ও রাখবে এখন ফোর। ওকে, এবার এখান থেকে এখানে চলে যাবে, যে কন্ডিশন অনুযায়ী এখানে আয়ের ভ্যালু আরও এক বৃদ্ধি করবে, তাহলে আয়ের ভ্যালু হয়ে যাবে ফাইভ।
বৃদ্ধি করলো, করে এখানে আসবে, কন্ডিশন চেক করবে, কন্ডিশন সঠিক না, কারণ এর ভ্যালু হচ্ছে ফোর আর আয়ের ভ্যালু ফাইভ, তাহলে এই কন্ডিশন সঠিক না, আইটা এর থেকে বড় হয়ে গেছে। কন্ডিশন সঠিক না হলে ফরের বডির ভিতরে আর যাবে না, না যে বডি হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, ওর পরে যদি কিছু থাকে সেখানে যাবে। তাহলে এবার চলে আসবে এখানে। তাহলে এইখানে আসলে আমরা কি করব, আমরা হচ্ছে এই চার আমাদের গসাগু সেটাই বলে দেবো। তাহলে আমরা এখানে এসে লিখব printf the G C D is equal, এই যে এক্স এর ভিতরে যে ভ্যালুটা আছে অর্থাৎ ফোর, এটা হচ্ছে আমার GCD. তো এটা যেহেতু পূর্ণ সংখ্যা তাই আমার এখানে একটা পার্সেন্টেজ ডি দিতে হবে, double quotation close, comma close. এইখানে যে ঘরের মানটা আমরা প্রদর্শন করতে চাই, প্রিন্ট করতে চাই, সেই ঘরের নামটা দিতে হবে। তাই এই যে ফোরটা কোন ঘরের ভিতরে ছিল, এক্স এর ভিতরে ছিল, তাই এখানে আমরা এক্সটা লিখলাম। ওকে, তাহলে আমার প্রিন্ট এফ আমরা প্রিন্ট করে দিলাম এক্স এর ভিতরে যে ভ্যালুটা আছে অর্থাৎ বি চার আছে, এটাই হচ্ছে আমার GCD. ওকে, তাহলে এইভাবে আমরা গসাগু বা GCD নির্ণয় করে থাকি। এখন কথা হচ্ছে যে তুমি যদি গসাগু বের করতে পারো তাহলে লসাগু বের করা সহজ। যদি শুধু গসাগু বের করতে বলে তাহলে এই প্রিন্ট এফ এই পর্যন্তই শেষ, এরপরে তুমি রিটার্ন জিরো লিখে দিবা, রিটার্ন জিরো। এটা তোমার শুধু গসাগু বের করার প্রোগ্রাম। ওকে, C program. এই যে এক্স এর ভিতরে যে মানটা আছে সেটাই আমার গসাগু, গসাগু কত চার। ওকে, এবার যদি তোমাকে লসাগু করতে বলে তাহলে তুমি এই পর্যন্ত করবা, এক্স পর্যন্ত করবা। ওকে, করে তোমাকে গসাগু থেকে লসাগু কিভাবে যেতে হয় সেটা জানতে হবে। দেখো গসাগু থেকে লসাগু যাওয়ার ছোট একটা নিয়ম আছে, সেটা হচ্ছে দুইটা সংখ্যার গুণফল, অর্থাৎ আমি দুইটা সংখ্যা নিয়েছিলাম এ আর বি, এই দুইটার গুণফল যা হয় এই দুইটা সংখ্যার লসাগু আর গসাগুর গুণফলও তাই হয়। অর্থাৎ তাহলে গসাগু গুণ লসাগু। ওকে, তাহলে এই সমীকরণ থেকে আমি লিখতে পারি যে লসাগু সমান সমান, লসাগু যদি রেখে দিই তাহলে এপাশে হবে এ আর বি গুণ, আর এই গসাগু এর নিচে ভাগ হয়ে যাবে। ওকে, তাহলে আমি গসাগু বের করতে পারলে এই সমীকরণ দিয়ে আমরা লসাগুটাও বের করে ফেলতে পারবো। ওকে, তাহলে তোমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে লসাগু বের করতে বললে এভাবে করবা, কারণ লসাগু বের করার জন্য আবার নতুন একটা প্রোগ্রাম শেখা এটা খুবই ঝামেলা, কারণ এই প্রোগ্রামটাই দেখো তোমাদের বিশ বাইশ মিনিট লেগে যাচ্ছে, তাই না? তাহলে গসাগু বের করতে বললে লসাগু বের করতে বললে তোমরা যে কাজ করবা এই পর্যন্ত করবা, প্রোগ্রামটা করে প্রিন্টএফ এখানে আগে লিখবা না, তোমাদের কাজ হচ্ছে এই সমীকরণটা আগে বসানো। সেজন্য তোমাদের এখানে লসাগু বা LCM এটা বের করে নিতে হবে। ওকে, এখন লসাগুর নামে তোমার আরও একটা ঘর যেহেতু লাগবেই, কারণ দেখো লসাগু সমান সমান এ গুণ বি ডিভাইডেড বাই গসাগু, তাহলে লসাগুর জন্য একটা ঘর লাগবে। সেক্ষেত্রে তোমরা এইখানে এই যে আমাদের ডাটা টাইপ ছিল এইখানেই আগে লসাগুর নামে একটা ঘর দিয়ে আসবা, সেক্ষেত্রে এই কমা দিয়ে ওয়াই নামে আরও একটা ঘর দিলাম, এই ওয়াইয়ের ভিতরে আমরা লসাগুটা রাখবো। তাহলে আমি এই এক্স এর মান অর্থাৎ গসাগু পেয়ে গেছি, এর বাইরে এসে ওয়াই সমান সমান আমি লিখবো এ ইন্টু বি, প্রোগ্রামে ইন্টু মানে হচ্ছে স্টার চিহ্ন দিতে হয়, ব্র্যাকেট দিয়ে আটকায় দিবা, ভাগ কি ভাগ হচ্ছে গসাগু, গসাগু কোন ঘরের ভিতরে ছিল? এক্স এর ভিতরে, তাহলে ভাগ এক্স দিয়ে দিবা, দিয়ে সেমিকোলন। এই যে অলরেডি আমি এর ভিতরে আমরা অলরেডি এখানে লসাগু পেয়ে গেছি। তাহলে তুমি যদি শুধু লসাগু বের করতে চাও তাহলে এখানে লিখবা printf the L C M is equal, এখানে জাস্ট এক্স এর জায়গায় ওয়াই দিয়ে দিবা। আর যদি তোমাকে দুইটাই বের করতে বলে গসাগু এবং লসাগু, তাহলে এই যে এইটা হচ্ছে তোমার গসাগু, এর নিচে আরও একটা প্রিন্টএফ ফাংশন দিয়ে একইভাবে লিখবা the L C M is equal percentage D, just L C M এর জায়গায় কার মানটা প্রিন্ট করবা? লসাগু যার ভিতরে আছে, লসাগু আছে কার ভিতরে? ওয়াইয়ের ভিতরে, জাস্ট এখানে ওয়াইটা দিয়ে দিবা। এইভাবে একই প্রোগ্রাম থেকে গসাগু এবং লসাগু বের করতে পারো। ভিডিওটা কেমন লাগলো এবং গসাগুর আসলে বেসিকটা ক্লিয়ার হয়েছে কিনা সেটা আমাদেরকে জানাবা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং একই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবা। ধন্যবাদ সবাইকে।